বৈষম্য বিরোধী আন্দোলনে রাজধানী ভাটারা থানার একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার Nusrat Faria কারামুক্ত হয়েছেন। মঙ্গলবার বিকাল 3:30টার দিকে কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি কারামুক্ত হন। ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক জাহাঙ্গীর কবির এ তথ্য জানিয়েছেন। কারামুক্ত হয়ে মঙ্গলবার বিকেলে নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। এই সময় তার পাশে থাকার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন অভিনেত্রী। এরপর তিনি লেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা আমার পাশে ছিলেন। শারীরিক অসুস্থতার জন্য আজ কথা বলতে পারিনি, সুস্থ হয়ে খুব দ্রুত ফিরে আসবো আপনাদের মাঝে।